Hi, good morning, কেমন আছেন সবাই? আজ কিন্তু আমাদের মণিপুর সিরিজের 4th day বা 4th episode. আজকে আমরা চলে যাব Andro Village-এর দিকে। এছাড়াও আরও অনেক কিছু দেখার থাকবে। চলুন চটপট বেরিয়ে পড়ি। এখন বাজে সকাল 9টা।
গত এপিসোডে আপনারা দেখেছেন অপূর্ব সুন্দর লোকটাক লেক আর কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক। আজ আমরা ঘুরে দেখাবো মণিপুরের হেরিটেজ andro village, যেখানে পাবেন মণিপুরের আদিবাসী কালচারের খুব সুন্দর একটা রূপরেখা। থাকছে নতুন নতুন খাবার দাবার চেখে দেখার সুযোগও। আজ ওয়েদার বেশ ভালোই রয়েছে, রোদ থাকলেও ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমরা কিন্তু পাহাড়ে উঠব। দেখুন এখান থেকে কি সুন্দর দেখা যাচ্ছে গোটা ভ্যালিটা। না, আর গাড়িতে বসে থাকা যাবে না।
খুব সুন্দর একটা জায়গা, চারপাশে ইউক্যালিপটাস গাছ রয়েছে, এছাড়া নাম না জানা আরো অনেকগুলো গাছ দেখতে পেলাম। ভীষণ সুন্দর লাগছে, আপনারাও একবার দেখুন।
পথের আশেপাশে যেদিকেই তাকাবেন সেদিকেই সবুজের ঘন ঘটা। ড্রাইভার তাপিক ভাই বলল এখানে নাকি বেশ সুন্দর একটা পিকনিক স্পট রয়েছে, স্থানীয়দের কাছে খুবই জনপ্রিয় জায়গা। চলুন আমরাও গিয়ে দেখে আসি।
আপনারা দেখলেন যে টিকিট কাটলাম 30 টাকার, এক একজনের টিকিট হচ্ছে 30 টাকার। লামেনচিং পাইনউড গার্ডেন। আমি এই মুহূর্তে রয়েছি লামেনচিং পাইনউড গার্ডেনে। জায়গাটা খুব সুন্দর। আর আজকে এখানে যা দেখতে পাচ্ছি যে এখানে সমস্ত স্কুল থেকে বাচ্চাদের, ছেলেমেয়েদের নিয়ে আসা হয়েছে। চলুন আমরাও ঘুরে দেখি।
জায়গাটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো। আরে বাপরে, কিতনা লোগ আয়ে হ্যাঁ ইহা পে। সবাই নাম, কে কাকে ভালোবাসে সমস্ত ডিটেল এখানে লিখে রেখে গেছে। তার মানে এটা লোকালদের মধ্যে প্রচন্ড জনপ্রিয় জায়গা।
সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা পিকনিক স্পট।
কেমন লাগছে আপনাদের এই জায়গাটা? দারুণ সুন্দর পাহাড়ের ভিউ আর লেকের ঠান্ডা ঠান্ডা হাওয়া, বসারও জায়গা রয়েছে। অবশ্যই ঘুরে যেতে হবে এখান থেকে। পাইনউড গার্ডেন আমার বেশ ভালো লাগছে। Thank you. Pineapple, আপনারা জানেন তো মণিপুরের স্টেট ফ্রুট কিন্তু পাইনাপল, আনারস। যদিও এখন সিজন নয়, তাও দেখলাম এখানে বিক্রি হচ্ছে, তাই একটা মাখা আর একটা নর্মাল নিয়ে নিলাম। খেয়ে বলছি কেমন। এখনও সিজন নয়, বিশ্বাস করুন, মিষ্টি আনারস, কোয়ালিটি আলাদা, দারুণ। এখানে বেড়াতে এলে আনারস কিন্তু ট্রাই করতে ভুলবেন না। আমার নর্মালটাই ভালো লাগছে, একটা ভাজা মশলা দেওয়া রয়েছে, আমার অতটা ভালো লাগছে না, আপনাদের ভালো লাগতেও পারে, ট্রাই করে দেখবেন। আমার নর্মাল আনারসের টেস্ট ভীষণ ভালো লাগে।
চলুন এগিয়ে যাই। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম Andro Village-এ।
গরম কিন্তু ভালোই রয়েছে, তবে একটাই বাঁচোয়া যে এখানে হাওয়া দিচ্ছে, গাছপালা রয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া পাচ্ছি। চলুন দেখাই আপনাদের ঘুরে। Cultural heritage complex Andro. Opening day হচ্ছে Sunday and holidays from 9 AM to 4 PM। ইন্ডিয়ানদের জন্য 20 টাকা টিকিট। দরজা খোলা রয়েছে। বাহ, कहाँ पे मिलेगा टिकट? ठीक है, चलिए जाते हैं।
এই গ্রামের নাম নাকি এসেছে মণিপুরি শব্দ হান্ড্রো থেকে, যার অর্থ ফিরে আসা মানুষের গ্রাম। লেখক ও আর্কিওলজিস্ট মুতুয়া বাহাদুরের নির্দেশনায় তৈরি এই সংগ্রহশালা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আছে অ্যান্ড্রু উপজাতির মানুষের তৈরি নানান হস্তশিল্প, আছে বাদ্যযন্ত্র, অস্ত্র, বাসনপত্র, এমনকি টাকা পয়সা আর লিপিও দেখলাম। 2024 সালে সেরা পর্যটন গ্রাম হিসেবে পুরস্কৃত হয়েছে এই andro village. নংমাইচিং পর্বতের পাদদেশে এই গ্রাম পর্যটকদের কাছে এখন বেশ পরিচিত। গোটা মণিপুরের উপজাতিদের সাংস্কৃতিক ঐতিহ্যের ছোঁয়া রয়েছে এখানে। আমরা সত্যি খুব লাকি, প্রত্যেকটা সংগ্রহশালা ঘুরে দেখতে পাচ্ছি। বেশিরভাগ সময় কিন্তু বন্ধ থাকে এই ঘরগুলো, বাইরে থেকেই দেখে যেতে হয়।
वो पॉइजनस जो वो होता है, ये है वो।
हाँ हाँ हाँ, ये
সেই বিষ মাখানো তীর, এইগুলো ইউজ হতো আগে। অনবদ্য, সত্যি আজকে দুর্দান্ত অভিজ্ঞতা হলো। কাপড়া,
हाँ हाँ, आप जो शॉल लिया था वो उस टाइप का यहाँ पे पुराना जमाने का सब कपड़ा।
ও हाँ, ये नागा विलेज है क्या?
ये नया विलेज नहीं है।
लेकिन नागा कम्युनिटी का है ये सब।
हाँ, रखा है। हाँ।
এই সাইডে আরেকটা পোর্শন রয়েছে।
Hi, come here. <laughs> Black pottery, right?
ꯐꯠꯇꯦ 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 ꯂꯥꯏꯗꯣꯏꯒꯤ ꯁꯥꯗꯣꯏꯕ ꯈ꯭ꯋꯥꯡ ꯐꯅꯦꯛ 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 ꯁꯥꯗꯣꯏꯕ ꯈ꯭ꯋꯥꯡ ꯐꯅꯦꯛ ꯈ꯭ꯋꯥꯡ ꯐꯅꯦꯛ ꯁꯥꯗꯣꯏꯕ।
এটা এই কমপ্লেক্সের বাইরে বেরিয়ে পেছন দিকটায় কিন্তু।
भी नहीं।
এখন চলে এসেছি অ্যান্ডোগ্রামে, যেখানে আপনার পটারি শিল্প রয়েছে, মানে মাটির জিনিস তৈরি হচ্ছে। চলুন ভেতরে যাওয়া যাক।
অ্যান্ডোগ্রামে একটা মজার নিয়ম রয়েছে, এখানে বিবাহিত মহিলারাই শুধুমাত্র মাটির পাত্র বানাতে পারেন, অবিবাহিতদের মাটির পাত্র তৈরির অনুমতি নেই। প্রজন্মের পর প্রজন্ম শাশুড়ি মায়েরা বৌমাদের হাতে এই মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখার দায়িত্ব তুলে দেন। আজও সেই রীতিই চলছে এখানে। এই মৃৎশিল্পের ধরন কিন্তু বেশ আলাদা। দেখুন কেমন কাঠের বাদুড় ব্যবহার করে পিটিয়ে পিটিয়ে পাত্র তৈরি হচ্ছে।
আমাদের ওখানে যেরকম হুইলে পটারি হয়, এটা কিন্তু সেটা নয়। এখানে একেবারে ওনারা হাতে বানাচ্ছেন, পিটিয়ে পিটিয়ে বানানো হচ্ছে। মহিলারাই রয়েছেন এখানে, মহিলারাই বানাচ্ছেন এই মাটির জিনিসপত্র। খুব ভালো লাগবে এখানে এলে। আর যদি মনে হয় পছন্দ হয় তাহলে চেষ্টা করবেন কিছু একটা কিনতে এখান থেকে। চলুন এবার পরের স্পটের দিকে যাওয়া যাক।
চলুন এবার আপনাদের দেখাই কিভাবে এখানে বাড়িতে বাড়িতে ওয়াইন তৈরি হয়, লোকাল ওয়াইন।
এই andro village থেকেই গোটা মণিপুরে লোকাল ওয়াইন সাপ্লাই হয়। বাড়িতে বাড়িতে মহিলারাই সেই মদ বানান, কোথাও চাল থেকে, কোথাও আনারস থেকে তৈরি হয়। তাই এই গ্রামে ঢুকলে একটা অস্বস্তিকর স্মেল পেতে পারেন।
এই যে দেখেছেন, এটা দিয়ে ফার্মেন্টেশন করা হয়। এই যে রাইস, এই যে চাল, রাইস কিন্তু এখানে সেদ্ধ করা আছে, এই যে সেদ্ধ রাইস, আর এই যে হামেই, এই হামেই এটা দিয়ে তারপর ফার্মেন্টেশন করা হবে।
यांगली ꯍꯣꯔꯦꯟ ꯅꯠꯇ꯭ꯔꯣ? दो ये इसका नाम है यांगली है, जो चक्कर आता है ना पीने से, इसके वजह से।
हाँ हाँ, इसको क्या बोलते हैं?
यांगली यांगली
ꯌꯥꯡꯂꯤ
यांगड़ी।
यांगली।
ꯌꯥꯡꯂꯤ
इसके वजह से, हाँ मैं इसका वजह से ही चक्कर आ रहा
और ये हमें लीजिए,
ꯁꯤꯁꯨ ꯑꯁꯤ
है।
इसके वजह से ही चक्कर आता है।
ꯀꯛꯑꯒ ꯍꯥꯞꯄ ꯌꯥꯔꯦ꯫
ये किसी पेड़ से आता है क्या?
हाँ पेड़ से, ये पेड़ है, ऐसा पाउडर करके डालना पड़ेगा।
अच्छा, ऐसा पाउडर डालते हैं।
सुमाइना सुगाइꯔꯒ ꯅꯠꯇ꯭ꯔꯣ?
कितना दिन लगता है?
ꯅꯨꯃꯤꯠ ꯀꯌꯥꯅꯤ ꯆꯪꯈꯤꯅꯦ?
ꯅꯨꯃꯤꯠ 4ꯅꯤ꯫
4 दिन।
4 দিন। 4 দিনে হয়ে যাবে এটা রেডি।
ꯍꯧꯍꯟꯕꯗ 4ꯅꯤ ꯆꯪꯉꯅꯤꯀꯣ꯫ ꯑꯗꯨꯒ ꯑꯩꯈꯣꯏꯅ ꯊꯣꯡꯗꯣꯛꯄ ꯃꯇꯝꯗꯅ ꯍꯧꯖꯤꯛꯇꯤ ꯀꯥꯂꯦꯟ ꯃꯇꯝꯅꯤꯅꯀꯣ ꯅꯨꯃꯤꯠ 7ꯅꯤ
এখানে সব মিক্স করে রাখা, এই যে
ꯄꯨꯟꯅ ꯂꯣꯏ ꯂꯣꯏꯁꯟꯕꯗ 7ꯅꯤ ꯆꯪꯉꯦ ꯄꯨꯟꯅ ꯂꯣꯏ ꯂꯣꯏꯕꯗ।
8ꯅꯤ ꯑꯗꯨꯃꯥꯏꯅ ꯊꯣꯡꯗꯣꯛꯄꯗ
सब प्रोसेस होने के बाद 7 दिन लगेगा।
7 दिन लगेगा,
हाँ 7 दिन।
ꯅꯤꯡꯊꯝꯊꯥ ꯃꯇꯝꯗꯅꯀꯣ ꯅꯨꯃꯤꯠ 15ꯅꯤ꯫
हाँ ओ विंटर के टाइम में तो 15 दिन लगता है बोले।
विंटर में 15 दिन लगता है।
हाँ अभी समय है ना, इसकी वजह से 7 दिन लगता है बोले।
अच्छा, और फिर यहाँ पे आके इसको बॉईल करेगा।
हाँ बोले मचुम काय तारीखिने ताते।
ꯀꯔꯝꯕꯒꯤ ꯆꯥꯛ ꯍꯥꯜꯂꯤꯗꯨꯗ ꯍꯧꯖꯤꯛꯇꯤ ꯑꯆꯧꯕ ꯆꯦꯛ ꯑꯆꯧꯕꯗꯨ
हाँ
এই যে ঢাকা দিয়ে বয়েল হচ্ছে, আর নিচে
ꯑꯗꯨꯗꯤ ꯃꯅꯨꯡꯗ ꯑꯗꯨꯝ ꯇꯥꯈ꯭ꯔꯦ ꯃꯆꯨꯝ
ꯑꯣ
আস্তে আস্তে
ꯃꯅꯤꯡꯒꯤ ꯍꯨꯠꯂꯦꯕꯀꯣ
ꯑꯥ
অ্যালকোহলটা জমা হবে।
ꯃꯥꯒꯤ ꯁꯤ ꯑꯁꯤ ꯉꯥꯡꯀꯣꯛ ꯀꯧꯋꯦꯕ ꯑꯩꯈꯣꯏꯅ꯫
ꯑꯥ
ꯁꯤ ꯍꯥꯟꯅꯗꯤ ꯆꯐꯨꯒꯤ ꯑꯣꯏꯅ ꯇꯧꯔꯝꯃꯦ, ꯍꯧꯖꯤꯛꯇꯤ ꯀꯩꯅꯣ ꯑꯣꯏꯅ ꯆꯥꯎꯈꯠꯂꯕꯅꯤꯅ <laughs> ꯑꯗꯨꯝ ꯇꯧꯔꯤꯕꯅꯤ꯫
ꯆꯥꯎꯈꯠꯂꯕꯅꯤꯅ ꯍꯧꯖꯤꯛꯇꯤ।
इसको थोड़ा सा उठाएंगे, थोड़ा सा
ꯁꯤ ꯃꯅꯤꯡꯗꯀꯣ
ꯁꯤꯗ
कापड़।
ꯍꯨꯠꯂꯦ꯫
ꯍꯪꯒꯠꯄ ꯌꯥꯕ꯭ꯔꯣ ꯏꯅꯦꯁꯦ? ꯔꯥꯏꯁ
राइस,
ꯁꯤ ꯃꯨꯜꯂꯕꯅꯤ꯫
ꯃꯨꯜꯂꯦꯕ
ओके, हाँ ढक दीजिए।
ꯈꯨꯝꯖꯤꯟꯕꯤꯕ ꯌꯥꯔꯦ।
इसके नीचे जमा होगा ना जो अल्कोहल है,
ꯁꯤ ꯃꯈꯥꯗ ꯍꯤꯗꯥꯛ ꯌꯥꯎꯔꯤ ꯅꯠꯇ꯭ꯔꯣ?
ꯌꯥꯎꯗꯦ ꯏꯁꯤꯡ
इसके नीचे में तो पानी है।
पानी है।
हाँ पानी है।
ꯅꯣꯔꯃꯦꯜ ꯄꯥꯅꯤ ꯍꯥꯞꯄꯝꯕꯅꯦ꯫
আচ্ছা,
इसको स्टीम कर रहा है, स्टीम ꯇꯧꯔꯤ ꯅꯠꯇ꯭ꯔꯣ ꯏꯅꯦꯁꯦ? ꯌꯥꯏꯕꯅꯦꯕ।
সাধারণ গ্রামের বাড়ি, একদিকে চাষবাসও করেছেন, আর এই যে অন্যদিকে ওয়াইন তৈরি হচ্ছে।
এখন আমি যে জায়গাটায় আছি এটা পানাম নিনথাও টেম্পল। Hello, hi.
ꯍꯥꯏ ꯍꯥꯏꯌꯣ ꯀꯤꯔꯕ ꯀꯤꯕ ꯃꯥꯜꯂꯦ ꯅꯪ ꯀꯩ ꯀꯧꯋꯦ? ꯃꯥꯂꯦꯝꯉꯥꯟꯕ ꯋꯥ
মন্দির তো বন্ধ, কিন্তু এই মন্দিরের একটা ইতিহাস রয়েছে। টেম্পল ইয়ে হ্যাঁ, ये वाला है ये?
ये वाला ये वाला
अच्छा, খোলা है क्या?
बहुत अजीब का
অনেক পুরনো টেম্পল এটা, অনেক পুরনো মন্দির এবং অনেক ইতিহাস আছে এই মন্দিরের। কিন্তু মনে তো হচ্ছে বন্ধ আছে, খোলা আছে।
खुला है ना।
আজকে দিনটা সত্যিই ভালো যাচ্ছে।
প্রচণ্ড পবিত্র এই মন্দির, কেননা এই মন্দিরে হাজার হাজার বছর ধরে জ্বলছে পবিত্র আগুন। শোনা যায় খুমান বংশের এক রাজা এই আগুন জ্বালিয়েছিলেন প্রথম শতাব্দীতে। তারপর ধীরে ধীরে যাযাবর মানুষজন এখানে এসে জনবসতি গড়ে তোলেন। আজও নাকি সেই আগুন জ্বলছে।
পানাম নিংথো, একেবারে প্রাচীন কাল থেকে এখানে আগুন জ্বলছে। এখানে ভেতরে ছবি তুলতে দেওয়া হয় না, হয়তো ইন্টারনেটেও কোনো ছবি অ্যাভেলেবেল নেই, কিন্তু আমি আপনাদের বলবো যে এই টেম্পলটা অবশ্যই ঘুরে যাবেন। একদম ইউনিক একটা ব্যাপার। ভেতরে আপনার এমন কিছু জিনিস রয়েছে, একটা আলাদা অনুভূতি হবে এখানে মন্দিরের ভেতরে ঢুকলে। আপনারা দেখলেন তো, মানে এখানে জল ছিটিয়ে পবিত্র করে ভেতরে ঢোকানো হয়। প্রচণ্ড মানেন এখানকার মানুষজন। Andro Village-এ এনারা মনে করেন যে ভগবানের সাথে ওনাদের কানেকশন এই মন্দিরের থ্রুতে হয়। পানাম নিংথৌ টেম্পল কোনোভাবেই মিস করবেন না। নর্মালি আমার মনে হয় অন্য কোনো ভিডিওতে এই জায়গাটার কথা আপনারা দেখেননি, কিন্তু বহু প্রাচীন এই মন্দির এবং ভেতরে একবার গেলে ফিল করতে পারবেন এখানকার ভাইবটা একদম অন্যরকম। সেই প্রাচীনকাল থেকে যখন পাথরে পাথরে ঘষে আগুন জ্বালানো হতো বা কাঠে ঘষে আগুন জ্বালানো হতো, সেই সময় থেকে আজও আগুন জ্বলছে। দারুণ লাগবে, খুব ভালো লাগবে।
এত ঘোরাঘুরি করে খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই এই রেস্টুরেন্টে চলে এলাম। এটাই কিন্তু এখানে একমাত্র ঠিকঠাক খাওয়ার জায়গা, আর তো ভালো কিছু চোখে পড়লো না। তবে এখানে ভাত রুটি পাবেন না, স্থানীয় খাবার দাবার চেখে দেখার সুযোগ হবে।
Andro ভিলেজে এসে কিন্তু একটু ওয়াইন ট্রাই করতেই হবে, কেননা এটা এখানকার স্পেশালিটি। এই andro village ওয়াইনের জন্য বিখ্যাত, তাই আমিও এখানে এসে এখানকার লোকাল ওয়াইন ট্রাই করে দেখবো ভাবলাম। স্ট্রবেরি বেভারেজ, বেশি বাড়াবাড়ি করতে চাই না, তাই স্ট্রবেরি বেভারেজ নিয়েছি। আশা করা যায় অ্যালকোহল কন্টেন্ট কম আছে এটায়। একটা ফ্রুটি স্মেল রয়েছে, স্ট্রবেরি বোঝা যাচ্ছে না। খারাপ না কিন্তু খেতে, অনেকটা কম্বুচার মতো খেতে। ভালো। আমি একেবারেই অ্যালকোহল খাওয়া প্রমোট করছি না, কিন্তু যে কোনো জায়গায় যেটা স্পেশালিটি একবার তো ট্রাই করতেই হয় বলুন। আর আমি যখন আপনাদের ঘুরে দেখানোর দায়িত্ব নিয়েছি, তখন এটাও তো বলতে হবে যে এখানে যে ওয়াইন তৈরি হয় তার টেস্ট কেমন। আপনারা এসে অবশ্যই যারা 18 বছরের বেশি বয়স তারা একবার ট্রাই করে দেখতে পারেন। Andro ভিলেজের যে খাবারগুলো এখানকার স্পেশালিটি, সেই খাবারগুলোই কিন্তু আজ এখানে এসে অর্ডার করেছি। এটা পর্ক সসেজ, আর এটা রয়েছে ডাক, হাঁসের মাংস। ট্রাই করে বলছি কীরকম। প্রথমে হাঁসের মাংসটাই ট্রাই করা যাক, কি বলুন? বেশ টেস্টি, স্পাইসি। এবার এটা ট্রাই করা যাক। একদম অন্যরকম। আমরা নর্মালি যেরকম পর্ক সসেজ খাই, এটা তার থেকে একদম আলাদা, ভীষণ টেস্টি। বিভিন্ন রকমের মশলা রয়েছে, মশলা দিয়ে বানানো, দুর্দান্ত।
একটা অপূর্ব সুন্দর জায়গায় চলে এসেছি এখন, রোদটাও একটু পড়ে আসছে। আমি এখন চলে এসেছি সানাথেই ন্যাচারাল পার্কে। ভেতরে নিয়ে যাব আপনাদের, তবে প্রথমে চলুন টিকিটটা কেটে নিই। নিজেরাই দেখুন জায়গাটা একবার, কি অপূর্ব সুন্দর। এখন যেন সারা মণিপুর এরকম পার্পল পার্পল হয়ে রয়েছে। 1-2 মাস বাদে তখন কৃষ্ণচূড়া ফুটবে, লাল হয়ে থাকবে। অসম্ভব সুন্দর এই ফুলগুলো। এই গাছটা দেখেছেন, এত ফুল হয়ে রয়েছে, এখন পুরো ছড়িয়ে রয়েছে এখানে। অপূর্ব লাগছে দেখতে। জাকারান্ডা, আমি নেটে দেখলাম এই গাছটার নাম হলো জাকারান্ডা। পুরো মণিপুর কিন্তু এখন এই ফুলে ভর্তি হয়ে আছে, দেখুন বিছিয়ে রয়েছে একেবারে নিচে। কি অপূর্ব সুন্দর, বুঝতে পারছেন, মানে ফুলের চাদর বিছিয়ে রয়েছে, অদ্ভুত সুন্দর। মানে এখন আমি যা দেখলাম গোটা মণিপুর জুড়ে মানে এখন এই পার্পল কালার, এই বেগুনি কালারের ফুল ফুটে রয়েছে। একটু হাওয়া দিলেই একটু একটু করে ঝরে পড়ছে। অসামান্য। लगेगा ये वाला गाड़ी का?
पॉकेट में रखना पड़ेगा।
हाँ रख दो।
এখানকার মানুষজন এত সমস্যার মধ্যেও আজও জীবনটা উপভোগ করতে জানেন, সম্পর্ককে বাঁচিয়ে রাখতে জানেন, কমিউনিটিকে বাঁচিয়ে রাখতে জানেন। আপনারাই দেখুন, খুব ভালো লাগবে।
জায়গাটা কতটা সুন্দর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ছবির মতো অদ্ভুত সুন্দর, ততটাই ঠান্ডা হাওয়া। কেমন লাগলো আপনাদের andro village? আমার যে একটা দিন কোথা দিয়ে কেটে গেল আমি টের পেলাম না। অদ্ভুত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, তার সঙ্গে এতটা রিচ কালচারাল হেরিটেজ, মানে সবকিছু মিলিয়ে অপূর্ব অপূর্ব একটা জায়গা। একটা গোটা দিন দুর্দান্তভাবে কাটবে এখানে। আমি আপনাদের কাছ থেকে কিন্তু এখানেই বিদায় নেব, আর এখানেই শেষ হবে আমাদের এই মণিপুর সিরিজ। আবারও দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো এপিসোডে। ততদিন ভালো থাকুন আর অবশ্যই সঙ্গে রাখুন Veritaas Quest-কে। আপনাদের জন্য থাকছে দারুণ সুন্দর কিছু ভিউ। Bye bye.